সাউথ কে हीरो वाला लुक रखे लो यार तेरा बार में बंदूक रखे लो। आई ও বাহ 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 বাহ, শাবাশ।
হ্যাঁ চলো, হয়ে গেছে। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। কি চাইছিস ভাই?
ডাকু ভাই ডাকু, আমি হচ্ছে ডাকু মঙ্গল সিং জয় শ্রীরাম।
এটা কি গেম নিয়ে এসেছিস তুই এটা?
এটা গাইস আমি নিয়ে এসেছি হচ্ছে বোতলে, এগুলো বোতল আছে, এগুলোকে গাইস ফুক বের করে গ্লাসের মধ্যে ফেলতে হবে, গ্লাসে জল আছে।
হ্যাঁ হ্যাঁ, তো তোকে পাঁচটাতে পাঁচটা ফেলতে হবে?
আমি গাইস ফেলতে পারলাম না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাঁচটাতে পাঁচটা ফেলতে হবে।
হ্যাঁ, আর যদি
তো গাইস এখানে দেখতে পাচ্ছি আবার, এখানে আবার পাঁচশো টাকা দেখছি।
আর যে হেরে যাবে সে কিন্তু মুখে করে মারবো হচ্ছে ফাইন ফেস।
তো যে জিতবে সে পাঁচশো টাকা পাবে।
হ্যাঁ তো গাইস कोई बात नहीं, আমি তো গাইস আমি তো ডাকু, कोई बात नहीं।
তো ঠিক আছে চলো, এটা তো এটা তো আমি জিতবো, এটা তো জিতবো তো আমি। এটা
তো ভিডিওটাকে স্টার্ট করা যাক। কেমন আছে আপনারা? আশা করি
আশা করি যে সবাই ভালো আছেন, আমিও খুব ভালো আছি গাইস। তো গাইস আজকে নিয়ে এলাম একটা নতুন ভিডিও। আজকের ভিডিওটা আপনার মানে আপনাদেরকে তো দেখালাম তো গাইস কেমন করতে হবে। তো গাইস ভিডিওটা স্টার্ট করা যাক। তো সবার প্রথমে করবে সৃজন, তারপরে আমি।
না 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 সাবস্ক্রাইব করবে সত্যি দা।
ऐसे में बड़ा सख्त लौंडा हूं, लेकिन यार यहाँ मैं पिघल।
ঠিক আছে চল, এই গেমটা কভার হবে ভাই,
পাঁচবার, এ তিনবার,
ভাই এই গেমটা কভার হবে।
তিনবার, এক দুই তিন স্টার্ট।
ঠিক আছে, তিনবারের মধ্যে তো তিনবারের মধ্যে দুবার যে উইন সে পেয়ে যাবে কত না পাঁচশো টাকা, আর যে হারবে তার মুখে মারা হবে ফাইন পেস।
पैसा ही पैसा हो।
ঠিক আছে চলো আমি করি প্রথমে।
साउथ के हीरो वाला लुक रखे लो यार तेरा बार में बंदूक रखे लो। आई ও বাহ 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 বাহ, শাবাশ।
ভাই দেখে নাও, ইয়াস ইয়াস ইয়াস।
চারবার।
ঠিক আছে এবার আবার তোর পালা।
তো গাইস সত্যি যেটা করলো এটাই গাইস আজকে গেম,
ঠিক আছে এবারে তোর চান্স, তোর। আমি চারটে ফেলেছি, তুই কর এবারে দেখি, চল কর, ফেল দেখা।
ওই সবগুলোই ফেলে দেবো।
হ্যাঁ চলো, হয়ে গেছে। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। তো পাঁচটার মধ্যে দুটো ওর ফার্স্ট রাউন্ডে, আমার ফার্স্ট রাউন্ডে চারটে ফেলেছি।
তো গাইস একে একটা মেরে দেবো, তাহলে আমি জিতে যাবো গাইস পাঁচশো টাকা।
ঠিক আছে চলো আবার সেকেন্ড, আবার রেডি করছি সেকেন্ড রাউন্ড। চল এবারে আবার আমি করছি।
কল
চল এবার আবার তুই কর, সেকেন্ড আমি করবো। নে নে কর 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 কর। হয়নি, হয়েছে, হয়নি, হয়নি, একটাই,
দুটো।
একটা দুটো, ঠিক আছে।
তো গাইস আমি মনে হয় হাঁপিয়ে গেলাম, চোখগুলো ব্যথা করছে। তো এর জন্য গাইস আপনারা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন। আপনার জন্য আরো আরো গাইস আপনার জন্য অন্য অন্য ভিডিওগুলো আনতে থাকবো।
এবার আবার আমার চান্স।
ইয়া ও ভাই এটা কি হচ্ছে রে?
ইয়াস, দুবারে দুবার। ঠিক আছে চলো লাস্ট বার, লাস্ট বারটা আবার আমি আমি করি প্রথমে, তারপরে করবে সিজন। না ঠিক আছে তুই কর আবার আগে, লে নে কর।
তো কবা করবি?
আমি দুবারে দুবার উইন, সব কটাই ফেলেছি। হুম চল দুবার,
আমি গাইস হেরে গেলাম মনে হয়। হ্যাঁ
চল লাস্ট বার এবারে আমি করি আবার। হ্যাঁ এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। চল এবারে আবার আমি করছি।
তো গাইস অনেক গরম এখানে খড়গপুরে।
ইয়েস, তো গাইস এই গেমটাতে আমি উইন হলাম, সিজন হলো পানিশ। তো আমি নিয়ে নিলাম এই যে পাঁচশো টাকা। ওর মুখে এখন মেরে দিয়ে হালকা করে একটু পাইন পেস্ট, গামছাটা দিয়ে দাও আমাকে।
এই আমার পাঁচশো টাকাটা
পাঁচশো টাকা এই যে দেখে নে, নিবি নিবি নিবি, এই যে গাইস পাঁচশো পাঁচশো পাঁচশো। আমি এবারে ওর মুখে একটু দিয়ে দিই পাইন পেস্টটা।
সাগর।
আর এদিকে আসো, এদিকে চোখটা বন্ধ কর। হ্যাঁ ঠিক আছে গাইস, আর দাঁড়ান আমি এখন যাচ্ছি পাইন পেস্ট আনতে। ভিডিও অফ করবি না, এদিকে হ্যাঁ। এই গাইস ওর মুখে এখন মারা হবে পাইন পেস্ট। লাই এদিকে, আমি জিতে গেছি এই যে পাঁচশো পাঁচশো। ওর মুখে মেরে দিই পাইন পেস্ট।
একটু মারবে। হ্যাঁ
এবার দাঁড়াও, আমি এখন ডাকু চাচ্ছি, ডাকু ডাকু।
এটা ভাই কি ডাকু ভাই?
এইটা হচ্ছে কোনে ডাকু, দেখে না। ইয়া
হুম
ইয়া হয়ে গেছে। চলো গাইস ভিডিওটা যদি ভালো লাগে তো like comment share and subscribe করে দেবে।
তো ভাই।
তো গাইস যারা যারা ফেসবুকে দেখছো তারা পেজটাকে ফলো করে দিও। তো টাটা।